হ্যাঁ অনিল, গাদ্দারি করবে। একটা মিম আছে না, গাদ্দারি করবে, ওটা দেখো নাই? বুঝো নাই এটা মানে কি?
Game on! Teams are wrong. Head there.
Welcome everyone to a new video. Everyone please subscribe the channel and make sure uh, you like the video and stay with us, stay connected. Thank you.
Thanks.
আপনাকে ভিডিও দেখি নাই আমি এখনো, খালি রিলস গুলা দেখছি কয়েকটা।
Yasin ভাই, মীর জাফর তো দেখি আমাদের গ্রুপে।
বলি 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 কিসের লিগা দেখি নাই? আপনারা আমার যখন দিয়েছেন সিজন শুরু হওয়ার আগে আগে, আর আমি এখন সিজন শুরু হওয়ার পরে আমি মনে হয় মোবাইল দিয়া ঠিক মতো মনে হয় ইউটিউবও দেখি না, ইউটিউব বা মনে করেন টিকটকও দেখি না, বুঝছেন?
Got a gun.
না, আমি আর জীবন দেখি দেখি খালি টিকটক মিকটক
Resources here.
তাহলে ভাবেন।
যা।
আমার কাছে এনিমি। আরে যেভাবে ধরছে স্কোয়াড, একটা মারি দিছি।
Thanks.
Good job.
তাইলে
আহ দিছে আমারে।
আমি দিচ্ছি না, আপনারা দিলেন।
হুম, এনিমি এনিমি।
কই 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 বুঝছেন, মোবাইলের ডাক্তার দেয়
ডাক্তার দেখানো লাগে। আরে আমি আছি তো, বলেন। আমি আছি না? আম- আমার কাছে দেখাই আপনার মোবাইলটা, দেখা যাবে প্রবলেম টু এক্স হয়ে যাবে।
Help me.
কিরে ভাই, আমার এমন শেষ হয়ে গেছে। আরে ভাই, আমার গানের এমন শেষ হয়ে গেছে, আমি মেরে দিতে পারতাম, তাও দুইশো উনত্রিশে ড্যামেজ দিয়েছি, তাও মারা নাই player.
Hit 'em with thrill of battle.
Same x আমিও দিই, চলে, নো প্রবলেম।
আগের ম্যাচটায় একশো একত্রিশ ড্যামেজ দিয়ে মারতে পারলাম না, এই ম্যাচ। রায়ন ভাই কি জুন পুষের ই বানান নাকি ভিডিও?
অডিয়েন্স কি দেখে নাকি?
না, ইয়া বিবক্স গেমিং আছে।
হুম,
পরে যেন বিপদে পড়তে না হয়, উল্টা পাল্টা কথা বলে দিবেন, আমিও ছেড়ে দিব। বিপদে পড়লাম।
এটা হচ্ছে ডিজিটাল থ্রেড।
ভাই আমি কি উল্টা পাল্টা কইলাম ভাই?
আরে না। হুম।
আপনি যদি ইউটিউবে
আমি এক কাজ করি, আমি এক কাজ করি এক কাজ করি আমি সোলো ডিয়ার নিয়ে এনিমির মধ্যে রাশ দিয়ে দিই, ওইটা ওইটা মানে ছাড়ি দিয়ে।
দরকার।
Wow, full teams back from the ashes.
ভাই কি কয়, টিকটকে পাশাপাশি করেন, মানে টিকটকে হালকা পাতলা ভিডিও ছাড়েন।
টিকটক আমি পছন্দ করি না।
হায় হায়, এম টু the headshot.
তারপর
Quadra takedown. You're Thanks.
শরম ভাই, আমার কাছে মাঝে মধ্যে মনে হয় মানে
হ্যাকার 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 হ্যাকার।
হ্যাকার
ওটাই তো এম টু the headshot দিছে আমারে।
কই,
ওই তো ডাকছে।
পিছে রায়ন ভাই এনে আইন না।
নাম কি, নাম কি?
হ্যাঁ, হ্যাকার মাটির নিচ থেকে মারতেছে, মাটির নিচেই আছে।
তো আমি কি আকাশে উঠে যাবো?
কি বলে হ্যাকার? আসলে হ্যাকার?
হ্যাঁ, মাটির নিচ থেকে মারতেছে। আমি ভিডিও দেখছি না।
তো এই, কার কাছে, ইয়াসিন ভাইয়ের কাছে নাকি আনিলের কাছে ছিল?
আমার কাছে, আমার কাছে।
পিকের মধ্যে।
তা আপনারা কেমন বাঁচিয়ে আছেন?
ভাই আমি আয়া পড়ছি ভাই।
আপনারা কেমন বাঁচিয়ে আছেন?
আমি ঠিক আছে কেমনে, আমি ওইটা চিন্তা করতেছি। ওই পেটিটা আমার সামনে।
আমি আমি তো আমার তো মাথায় ঢুকতেছে না।
এটা একটু উন্নত মানের না কিছু।
দেখছেন দেখছেন আকাশে।
আবে ও
বলো না।
ইয়াসিন ভাই, ওইখান থেকে বাইর- ওইখান থেকে বাইর হন, আপনি বুঝতে পারবেন।
মারতেছে।
হ্যাঁ ইয়াসিন ভাই, হোল্ড করে থাকেন, হোল্ড করে থাকেন, বসে থাকেন না, দরকার নাই।
আরে মারতেছে।
দেখছেন
এসবিডি আছে।
ও, উনি নর্মাল প্লেয়ার হাতে মাইর খায়।
দেখেন দেখেন।
হ্যাকার আমারে মারে নাই।
আরে টোকেন নষ্ট করিয়েন না ভাই, আমার টোকেন নষ্ট হয়ে যাচ্ছে তো, আপনারা হোল্ড করে বসেন না।
রায়ন ভাই কই? রায়ন ভাই কই? আমি এক জায়গায় টোকেন ফালাইতেছি, মার্ক কইরা দিতেছি, হ্যাঁ টোকেন গুলো নিয়ে, কারণ ভাই মইরা গেলে।
আমি কোন দিকে যাব? কোচিনোকে যাব নাকি? হ্যাকার কোন দিকে?
পিকে।
পিকে।
আমি আপনার একটা কই, আমাদের কাছে আসেন, যেদিক দিয়ে মার্ক করছেন ওই দিক দিয়ে।
পিকের কোন সাইডটায়? টোকেন কই রাখছেন?
রাখি নাই, রাখি নাই, আমার কাছে আছে।
আপনি এদিকে আসেন না, এদিকে আসেন না, ঘুরিয়ে আসেন, ঘুরিয়ে আসেন, তাড়াতাড়ি দেন।
আচ্ছা,
এনিমি আছে।
আরে আবার ঘরের ভিতরে
আরে রাস্তার মাঝখানে
ঘরের ভিতর, ঘরের ভিতর, ঘরের ভিতর। কই রে ভাই?
আমার একটু কভার দেন, আমার একটু কভার দেন। এনিমি চলে আসছে।
এর পিছনে এম একটু বি প্লেয়ার।
কেডি মারতেছে, গাড়ি চলে যাচ্ছে।
আমি রিভাইভ দিব, আপনারা চলে যান।
কারণ ভাই কেন হয়েছে?
Wow! Full teams back. Wow! Full teams back from the ashes.
এই হ্যাকার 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 করতে আছে,
কোন সাইডে? কোন সাইডে? কোন সাইডে? হ্যাকার লোকেশন বলেন, তাহলে আমি চলে যাব।
ক্লক টাওয়ারে আছে, ক্লক টাওয়ারে, ক্লক টাওয়ারে।
আচ্ছা, আমি এদিকে যাবো না।
Wow! Full teams back from the ashes.
King king king.
আহ রিভাইভ দিচ্ছি, দাঁড়ান।
হ্যাকারটা পুরা খেলাটাই নষ্ট করেছে।
আরে অনিল ভাই, জোনটা বাইরে যেতে পারবেন?
কয়েকটা এনিমি আছে।
আচ্ছা, আমার কাছে টোকেন আছে।
তাহলে ভাই একটু জোনের বাইরে বাইরে থাকেন, কারণ ভাই হ্যাকার আছে ম্যাচে। জোনের সাইডে থাকেন, হ্যাঁ, কারণ পাওয়া যায় না ভাই, তারা
রায়ন ভাই নেন, কি না আমার।
ঠিক আছে ইয়াসিন ভাই, আমি আইতাছি, আমি আইতাছি।
Enemy enemy enemy.
না গিরিনা নিয়ে একটা।
পরে দেখা যাবে, পরে দেখা যাবে, বুঝতে পারছেন?
আয় আয় ভাই, আমার বাঁচান, আমার বাঁচান। একটা বল মারেন, একটা বল মারেন, একটা বল মারেন।
তখন যারা ভিডিও দেখবে তারা কমেন্ট করবে।
এনিমিটা কোথায় দেখতেছি না।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, কাভারে আছি, ফুল কাভারে।
একটু
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
Wow!
আরে মরে যাবো তো।
আরে ভাই
দাঁড়া, আমি গাড়ি ফেলাইতেছি। দে তেরি, গাড়িটা কই পড়ে গেছে?
হুম।
ভাই আমার সামনে প্লেয়ার, আমি চারটে ঠিক আছি।
আরে hacker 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 hacker.
Do you feel the heat?
কি হ্যাকার হ্যাকার করো?
The heat is getting.
ওর নাম নাম দেখছি আমি।
হাই রে আমার কিল রে ভাই।
হেডশট মারছে।
আমার গাড়ি ছাদের উপর।
একটা নক, একটা নক, একটা knock.
আনিল
First time আইন, first time, first time, first time ঢুকেন।
হ্যাকারটা মারতে হতো।
আনিল ম্যাচ বুইয়ে হইতে পারে, ম্যাচ বুইয়ে হইতে পারে। আমি ইয়েতে আছি, আমার গাড়ি আছে।
হ্যাকার আছে, হ্যাকার আছে, হ্যাকার আছে।
এই দিছে হ্যাকার।
Hit 'em with
আরে কি মাইট খেলাম আমি।
এই দেখেন, এই দেখেন,
Blazing Showdown.
এই দেখ,
কি কি ধরনের hacker এটা।
The final champion's about to be crowned.
এটা পুরোটা রেকর্ড করে দাঁড়ান।
আরে ওরে একটু দেখেন, ওরে একটু দেখেন ওই কি করে, ওই দেখেন ওই যে
আমি বলছি না মাটির নিচ থেকে মারতে হয়, বাইরে হইলে ফায়ারই করতেছি না।
তুই কি করে
ওই দেখো, ওই দেখো কি রকম হ্যাকার এটা।
ওই যে দেখ,
Thirty five kill.
বুইয়া। ওরে ভাই তো নাই আমরা।